আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। শুভ্র সুন্দর এই ছাদ বাগানে আলহামদুলিল্লাহ। নিশ্চয় দেখছেন বড়ই। দেখুন সুন্দর শিম চলে এসছে আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর শিম আমার ছাদ বাগানে। নিশ্চয় খেয়াল করছেন, দেখছেন। এই যে ভাবলাম আজকে সিম উঠাবো, কিন্তু আসলে আরেকটু পরিপক্ক হওয়া লাগবে। দেখছি আলহামদুলিল্লাহ। ঘুরে অনেক ভিডিও তৈরি করেছে আমার ছাদ বাগানে, আপনারা দেখেছেন সুন্দর। আমাদের একটা কালো বিড়াল আর একটা সাদা বিড়াল, ওরা আমি ছাদে আসলেই আমার সাথে সাথে চলে আসে। সিডলেস লেবু, মোরগ মাকা ফুল। এই গাছগুলো প্রিয় দর্শক এমনিতেই হয়েছিল, আমি রেখে দিয়েছিলাম, সেগুলো সুন্দর ফুল ফুটেছে।
পাশে আমার কবুতরের ঘর, ওদেরকে খেতে দেবো ইনশাল্লাহ। প্রচুর বড়ই চলে এসছে আলহামদুলিল্লাহ। বেগুন গাছে বেগুন আছে, দেখুন সব বড়ই চলে এসছে, আপনারা দেখছেন। দেখুন বড়ই ঝুমঝুম করছে আমার ছাদ বাগান। এবার আমার গৃহিণী আলহামদুলিল্লাহ এই দেখুন এই লেবু গাছগুলোতে কলম দিয়েছিলেন। এই যে কাটা দাগ দেখতে পাচ্ছেন লেবু গাছে, কিন্তু কলম দেওয়া হয়েছিল এবং উনি দিয়েছিলেন, অর্থাৎ আমার সহধর্মিণী। প্রত্যেকটা কলমই হয়েছিল এবং বাড়িতে আরও অনেকেই নিয়েছে এখান থেকে। আমার যারা শ্যালিকা রয়েছেন ওরাও এখান থেকে কালেক্ট করেছে চারা কলমগুলো। আমিও আমার গ্রামের বাড়িতে লাগিয়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সেগুলো হয়ে গিয়েছে। এই যে টমেটো, এগুলো বড় বড় টমেটো হবে ইনশাল্লাহ। এই যে দেখুন টমেটোর গাছ, ফুলও চলে এসছে। এই যে দেখুন চারাগুলো আমি আগেই লাগিয়েছি ইনশাল্লাহ। টমেটোর ফুল চলে এসছে, আশা রাখছি ইনশাল্লাহ ভালো ফলন হবে। এই দেখুন মাঝে মধ্যে মরিচ, দেখুন আমড়া গাছ, ছোট এই হাইব্রিড জাতের আমড়া, প্রচুর আমড়া আসে। দেখুন আমড়া ঝুলছে কিন্তু। এই যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন শুক্র শনিবার আপনি আসলে বাসায় কি করেন? আমি আসলে অতি সযত্নে এই বাগানগুলো এই ছুটির দিনে দেখাশোনা করি। যেমনটি রয়েছে আমার ছাদ বাগানে, তেমনি রয়েছে আল্লাহর রহমতে আমার গ্রামে কিছু জমি জমা রয়েছে, সেগুলো দেখাশোনা করি, পরিবারকে সময় দিই, বাচ্চাদের লেখাপড়া হেল্প করি। বিশেষ করে আমার এই শখের বাগানগুলোতে কৃষিকাজের সময়টা চলে যায় দুদিন সুন্দর। আর আপনারা জানেন আমার বেশ কিছু বেড়ানো ভিডিও সারা বাংলাদেশ আমি ঘোরাফেরা করি আলহামদুলিল্লাহ। সেই ভিডিওগুলো দেখেন। ছুটির দিনে আমি বিভিন্ন জায়গায় আমার টিমের সঙ্গে বা নিজে নিজেও বা ফ্যামিলির সঙ্গে আমি ঘুরতে বের হই আলহামদুলিল্লাহ। এভাবে ছুটি দুইটা দিন সময় চলে যায়। এই যে দেখুন টমেটোর চারা, এই যে মরিচ। একটা বিষয় হলো বাগানে একটা নিম গাছ থাকা জরুরি। দেখুন এই টবে কিন্তু আমি নিম গাছ দিয়েছি। এই যে নিম গাছটা সুন্দর হয়েছে। এটা শরীফার গাছ, দেখুন আবার শরীফা চলে এসছে। এবার প্রচুর শরীফা হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই খুবই টেস্টি আলহামদুলিল্লাহ। এটা ছোট ছোট এই যে শরীফা আবার চলে এসছে। ওই যে পুরো বাগানটা দেখাতে গেলে আসলে অনেক টাইমের প্রয়োজন। সকালে এগুলো আমি পরিচর্যা করে আবার অফিসে যেতে হবে, তাই ভিডিওটা আমি অতি দ্রুত করছি আপনাদের জন্যে এবং সংক্ষেপ করছি। আশা রাখি আপনারা বেশ আনন্দ উপভোগ করবেন এবং দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখুন, এই যে একটা তেঁতুল গাছ, একটা মিষ্টি তেঁতুলের গাছ বলে আমাকে দেওয়া হয়েছে। এখন তেঁতুল আসে নাই, তার গাছটা অত্যন্ত সুন্দর হয়েছে। এবার এখানে আমি শিমের মাচা দিয়েছি। আসলে কিছু কিছু নিজেও লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ, আবার কিছু কিছু এসব টবে বা ঝুড়িতে যে শিম খেয়ে এর বীজগুলো ফেলা হয়েছিল সেখান থেকে হয়েছে। দেখুন, ওদিকে শিম ধরেছে আর এদিকে আলহামদুলিল্লাহ কেবল ফুল আসা শুরু করেছে। গাছে বুলবুলে দেখা যাচ্ছে, ওরা বড়ই খায়। প্রিয় দর্শক দেখুন কমলা, এই গাছে প্রচুর কমলা আসে। ইতিমধ্যে অনেকগুলো আমরা খেয়েছি, আরও রয়েছে। এটা পাহাড়ি কমলা বলে আমাকে দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ সুন্দর কমলা আসে। আর দেখুন একটা হলুদ গাছ। আসলে আমরা কৃষক মানুষ তো এখানে ওই কোন ফাঁকে কেমনি করে হলুদ ছোট হয়েছিলাম রেখে দিয়েছিলাম, সুন্দর হয়েছে। এটা হলো দেশাল আমড়া গাছ।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। এটা হলো মিয়াজাকি আম। মিয়াজাকি আমের আমার ভিডিও ইতিপূর্বে দেখেছিলেন আপনারা বছর খানেক আগে। দেখুন সুন্দর সে আম গাছটি। এভাবে আমার দেওয়া আছে হলো ড্রাগন গাছ। প্রচুর ড্রাগনের ফুল আসে। হর বড়ই। দেখুন ওরা আমাকে ডাকছে, ওরা এখন খাবে। ওরা এখন খাবে, আমি খাবার দেবো ইনশাল্লাহ। তার আগে সকালে ভিডিওটা করছি, ওদের খেতে দিতে হবে। দর্শক দেখুন এই বেগুন গাছটায় বেগুন ঝুলছে, এখানে বেগুন, ওখানে বেগুন, ওই যে ভেতরে। আর ওখানে হলো সেই তিন গাছ, তিন গাছে ফলও চলে এসছে। এখানে মরিচ গাছ, মরিচ গাছে দেখুন কালো মরিচ, বনসাই গাছ, বট গাছ। দেখুন প্রিয় দর্শক কত সুন্দর। এর বয়স কিন্তু প্রায় 7-8 বছর। আমি রেখে দিয়েছি, ভালো লাগে। এটা হলো একটি বিদেশি একটি ঝাউ গাছ। এটা কাঁঠাল গাছ, দেখুন কাঁঠাল গাছ। আমাকে বলা হয়েছিল ছোট গাছে কাঁঠাল চলে আসবে, দেখা যাক কি হয়। এখন কাঁঠাল আসে নাই, তো আশায় আছে ইনশাল্লাহ কাঁঠাল গাছটা যাতে কাঁঠাল আসে, ইনশাল্লাহ আসবে, সে আশায় বুক বেঁধেছি। তো প্রিয় দর্শক, আমার ছাদ বাগান থেকে আবারও শুভেচ্ছা, স্বাগতম। ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যাতে সুস্থ রাখে, সুন্দর রাখে, এবং আমরা যেন আল্লাহর শুকর গুজারি হই।
আল্লাহ পাক সে তৌফিক সবাইকে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।